ওরে ভাই, এত সুন্দর দোলনা, তাহলে
শুধু এই দোলনা না তো ভাই, আজকে কয়টা সাইজ আছে জানেন?
কয়টা?
ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা, তিরিশ ইঞ্চি বদলনা, ছত্রিশ ইঞ্চি বদলনা, আরও আছে তো তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি সোফা দোলনা।
হ্যাঁ, আরে ওরে এত মডেল, আরে বাপরে বাপ, এত সুন্দর।
এরপরে আরও আছে তো ভাই, এই যে ভাই দেখেন বত্রিশ বাই বান্ন ইঞ্চি সোফা দোলনা, আরো অনেক আছে।
ওরে বত্রিশ বাই বাহান্ন ইঞ্চি,
তারপরে এই যে পাশাপাশি দেখেন অভাব নেই, খুবই ইজি ভাবে বসতে পারবেন ভাই।
বাসন্তী কালারও আছে। হ্যাঁ ভাই, সিলেটে যাবো না তো?
আমার ওয়েট মাত্র ষাট কেজি না বাষট্টি কেজি, এটার ওয়েট নিতে পারবে আপনার একশো আশি কেজি প্লাস।
হ্যাঁ, একশো আশি কেজি।
আর এতটা যদি দোল খাইতে পারেন ভাই, খুবই আরাম দেওয়া ভাই।
ও রে ভাই, আসলেই তো আরাম।
মানে কি বলবো, আপনি যখন বাসা ইজিতে আপনি ইউজ করবেন না, আরো দোল জোরে যত মন চায় খাইতে পারবেন।
হাফ দেখেন, এখানে কিন্তু অনেক অনেক কালার কিন্তু আছে।
এই যে এখানে অভাব নাই ভাই, বিশটা, এই যে এখানে অভাব নাই, আপনি কত কালার লাগবে ইনশাল্লাহ।
ওরে বাপরে বাপ, এত এত। আচ্ছা,
লাহ, কুমিল্লা, বরিশাল, খুলনা, বাগেরহাট, যশোর, রাজশাহী, চাঁদপুর।
বরিশাল। কাউসার ভাই, ও কাউসার ভাই, আরে কাউসার ভাই,
আরে ভাই রাখেন না, আর রাখেন, ডেলিভারি দিয়ে লই।
আরে ভাই এত ব্যস্ত কেন?
এই জিনাইটা দিবা, এ ধরো বড় মাল আছে, নেই বলো, ধরো এটা যাইবে খুলনা বাগেরহাট।
ওরে ভাই, এত ডেলিভারি ভাই, আরে কাউসার ভাই, ভাই এত ডেলিভারি হইতেছে, ব্যাপারটা কি ভাই? ভাই ব্যাপারটা কি, এত ডেলিভারি কেন ভাই?
ভাই ডিস্টার্ব করতে আসেন কে মোবাইল আছে কেন?
আমি ভাই লাইভে আছি ভাই।
আরে ভাই টাইম নাই আপনাদের, কাজ করতে দেন।
ভাই কি করব ভাই, কাজ কেমনে দিব? আপনি যেই ভাই যেইভাবে ডেলিভারি দিতেছেন, আমি তো ভাই অস্থির হয়ে গেলাম।
আরে তো আজকে লুটপাট অফার, হ্যাঁ আজকে লুটপাট অফার তো ভাই।
লুটপাট অফার কি কোন ভাই?
হ্যাঁ জানেন না আজকে এমন একটা প্রাইজের দাম দিমু, এর আগের ভিডিওতে ভাই এত অর্ডার, মানে কি বলবো।
হুম, হ্যাঁ ভাই, এই দোলনার অর্ডার।
হ্যাঁ শুধু এই দোলনা না তো ভাই, আজকে কয়টা সাইজ আছে জানেন?
ও রে ভাই, এত সুন্দর দোলনা, তাহলে কয়টা?
ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা, তিরিশ ইঞ্চি বদলনা, ছত্রিশ ইঞ্চি বদলনা, আরও আছে তো তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি সোফা দোলনা।
হ্যাঁ, আরে ওরে এত মডেল, আরে বাপরে বাপ, এত সুন্দর।
এরপরে আরও আছে তো ভাই, এই যে ভাই দেখেন বত্রিশ বাই বান্ন ইঞ্চি সোফা দোলনা, আরো অনেক আছে।
ওরে বত্রিশ বাই বাহান্ন ইঞ্চি,
তারপরে এই যে পাশাপাশি দেখেন অভাব নেই, কালারের হওয়ার নাই।
বাসন্তী কালারও আছে। ওকে দর্শক, লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোন জায়গা থেকে দর্শক জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
এইখানে দেখেন বাবু ফাঁকি, হ্যাঁ তিন চারটা কালার আছে
আয় হায়, একেবারে পাখির বাসা। আচ্ছা, রিয়াজ ভাই আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে লাইভে জয়েন হয়ে গেছেন। সাইফুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। অবি নীরব ভাই ঢাকার ডেমরা থেকে দেখছি, আজকে ধামাকা থাকবে তো?
ভাই। আজকে এমন একটা প্রাইস দিব ভাই, আগে একটা কথা বলি, আপনি কি করতে হবে, শেয়ার করতে হবে।
হ্যাঁ ভাই, লাভ কি শেয়ার করলে?
আরে ভাই লাভ আছে নি মানে আজকে লাভ দিয়ে দিব তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন আমি একশো করলাম।
আপনি কয়টা শেয়ার করবেন? একশো করলেন, আপনাকে এই ছাব্বিশ ইঞ্চি একটা দোলনা দিয়ে দিব।
হ্যাঁ, কি কন, কয়জন রে?
কয়জনকে দিব? দশজনকে দিব, দশটা শুধু শেয়ার করলে হবে।
দশটা। শুধু শেয়ার করলেই হবে। আর এই যে যারা ধোমায়া কমেন্ট করতেছে, কি বাবুই পাখি বলতে পারলেই, হ্যাঁ
আরেকটা কথা আছে, এই যে বাবু ফাঁকি, সঠিক দাম বলেন, বলতে পারলে বেশি দেওয়া যাবে না, তিনটা দিব তিনজনকে।
কোন দোলনা, মানে এই দোলনা আজকে পুরস্কার।
এই শেয়ার দোল নেই। হ্যাঁ ভাই বেশি বড় দেওয়া যাবে না, এটা রস খেয়ে যাবো তো ভাই।
ওকে ভিউয়ার্স, আজকের লাইভে কিন্তু কিনলেও পুরস্কার থাকবে, না কিনলেও কিন্তু পুরস্কার থাকবে।
জি হ্যাঁ, না কিনলেও পুরস্কার থাকবে।
এই পাখির বাসার দাম কত টাকা হতে পারে যদি কমেন্টে আপনারা বলতে পারেন, তাহলে কিন্তু এমন একটা কিন্তু দোলনা, এই যে দেখেন এইরকম দোলনা কিন্তু একটা কিন্তু, ও সরি তিনটা।
জি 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 আপনার যারা সর্বোচ্চ বেশি শেয়ার করবে তাদেরকে দশজনকে দশটা দিব, কম করে হলে একশো শেয়ার করতে হবে।
ওকে আচ্ছা
এরপরে যারা সঠিক দাম আমার আগে বলতে পারলে তাদেরকে তিনজনকে তিনটা দিতে হবে।
হ্যাঁ
আমি যদি দাম বলে দিই এরপরে বললে কিন্তু হবে না।
আচ্ছা, জেসমিন আক্তার বলতেছেন এইটার দাম হবে তেইশ হাজার পাঁচশো টাকা। অনিক ভাই রাজবাড়ী জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন লাইভে, উনি বলতেছেন এইটার দাম হবে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন এই দোলনার দাম হবে আটত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স আপনারা ধুমায়া কমেন্ট করতে থাকেন, আর লাইভ যারা শেয়ার করতেছেন শেয়ার ডান কমেন্ট করে দেন। ওকে, আমরা একটু দেখাই নাকি?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমরা এখন দেখাচ্ছি ভাই। এই যে আমি তাহলে এখান থেকে শুরু করি।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে মেরুন কালার।
এ রয়েছে ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা। এই দোলনার সাথে দুইটা গদি থাকবে ভাই, একটা গোল গদি থাকবে, ডেলার একটা গদি থাকবে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ঝুলাই দেন দেখি।
আর এই যে ঝুলানোর জন্য সিক, হ্যাঁ অবশ্যই ঝুলানোর জন্য সিকল এক্সট্রা থাকবে, এগুলো আপনাদের কিনতে হবে না, আমরা দিয়ে দিব।
ওকে ওকে, মানে এইরকম কমপ্লিট প্যাকেজ কিন্তু থাকবে।
হ্যাঁ কমপ্লিট দিয়ে দিব।
হুম
আপনার মালটা আপনার বাসায় যখন পৌঁছে দেওয়া হবে ডেলিভারি খরচটা ফিরে থাকবে।
আচ্ছা
যে এরকম দুইটা গদি থাকবে, আমি গদিগুলো দেখিয়ে দিচ্ছি।
ওকে ওকে ওকে, আমরা কিন্তু গদিক দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো।
যে আমরা গদিগুলো দেখিয়ে,
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই যে এই একটা হলো পিছনের গদি।
হ্যাঁ গোল একটা দিয়ে দিচ্ছি,
আচ্ছা, এটা কিন্তু পিছনের গদি মানে ডেলনার জন্য,
যে এই যে গোল একটা দিয়ে দিলাম।
এই হলো বসার জন্য।
এখন হ্যাঁ এখন এই আপনার বাসা নিয়ে খুবই ইজি ভাবে বসতে পারবেন।
একটু বসেন তো দেখি। হ্যাঁ ভাই, ছিঁড়ে দিয়ে যাবো না তো?
ভাই আমার ওয়েট মাত্র ষাট কেজি না বাষট্টি কেজি, এটার ওয়েট নিতে পারবে আপনার একশো আশি কেজি প্লাস।
হ্যাঁ, একশো আশি কেজি।
আর এতটা যদি দোল খাইতে পারেন ভাই খুবই আরাম দেওয়া ভাই, মানে কি বলবো, আপনি যখন বাসা ইজিতে আপনি ইউজ করবেন না, আরো দোল জোরে যত মন চায় খাইতে পারবেন।
ও রে ভাই, আসলেই তো আরাম। হাফিজা আক্তার উনি বলছে আমি শেয়ার করতেছি, পুরস্কার নিয়েই যাব।
জি ইনশাল্লাহ।
ওকে, আপনি শেয়ার করতে থাকেন। এই হলো চেয়ার দোলনা।
জি এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশশো টাকা, আজকে সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাইয়া? আজকে থাকবে
ডেলিভারি খরচ আমরা নিজেরা বহন করবো, বাসা নিয়ে পৌঁছে দেওয়া হবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, একশো পার্সেন্ট।
ভাই আসলে পঁয়ত্রিশশো টাকায় দোলনা হবে।
ভাই যারা আমার শোরুমে আইসে নিতে চান তাদেরকে আমি অ্যাড্রেসটা দেখে দিই, আপনারা এই অ্যাড্রেসে আসলেও ঠিক এই দামে পাবেন, বলতে হবে
হ্যাঁ দর্শক, মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু দোলনা পাবেন। এই নাম্বার এই ঠিকানায় কিন্তু এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে কিন্তু চলে আসবেন, পঁয়ত্রিশশো টাকা দিয়ে দোলনা কিন্তু নিয়ে যাবেন।
ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। এটা হলো চেয়ার দোলনা, কালার হবে তো?
জি চেয়ার দোলনা ভাই কালার আছে আপনার কম করে হলো বিশটা, এই যেখানে অভাব নাই ভাই, বিশটা, এই যে এখানে অভাব নাই, আপনার কত কালার লাগবে ইনশাল্লাহ।
দেখেন এখানে কিন্তু অনেক অনেক কালার কিন্তু আছে। ওরে বাপরে বাপ, এত এত। আচ্ছা ভাই, জামাই বোতল না কই?
এই যে এখানে দুইজন বসতে পারবে ভাই, এই যে তিনশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি নিবে, ঠিক আছে?
হ্যাঁ, ওরে আস্তে ভাই, ছিঁড়ে যাবে তো।
আর কি বলেন, আস্তে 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 কেন, আস্তে কোনো শব্দ নাই, ফালাফালি করবেন পারাপারি করবেন কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা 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 ভাই, আবার দেখি ডিজাইনও করছেন উপরে।
হ্যাঁ এটা খুবই সুন্দর একটা মশারি দেওয়া আছে।
ওরে এটা মশারি।
হ্যাঁ আমি আপনাকে বলি ভাই, এই মশারিটা শুধু আপনি চেয়ার দোলনার সাথে পাবেন না, আদার্স আপনি পুতুল দোলনা, এই যে পুতুল দোলনা আমি একটা দেখিয়ে দিচ্ছি, এই দোলনার সাথেও আপনারা মশারিটা পেয়ে যাবেন আর গদি থাকবে, দুইটা সিকোলেস থাকবে, ঠিক আছে।
হুম ওকে, আরে লাল লাল, ওহ চমৎকার।
এই যে ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা, এর সাথে দুইটা গদি থাকবে সেম ওরকম, একটা মশারি থাকবে ঝুলানোর জন্য, এই যে এইভাবে সিকোলেস দিয়ে দিব, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে একবার সারা বাংলাদেশ।
হুম ওকে ওকে, সারা বাংলাদেশ।
এটা আমাদের রেগুলার প্রাইস ভাই সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা নিচে বিক্রি করি না।
ওকে,
একবার সব কিছু দিয়ে মাত্র কত জানেন? বিয়াল্লিশশো টাকা, চার হাজার দুশো টাকা একবার।
এত কম,
ভাই আজকে লুটপাট অফার বলছি না?
মানে এই জন্য এত ডেলিভারি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ও রে চমৎকার। ওকে, বিয়াল্লিশশো টাকায় দশ বারোটা, চমৎকার।
মাত্র কত? বিয়াল্লিশশো টাকা। কালার আছে দশ বারোটা, দশ বারোটা কালার আছে। এখন দেখাবো ভাই, এই যে দেখেন এখানে হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি রাউন্ডের বোতল না, হ্যাঁ তিরিশ ইঞ্চি দেখেন, এটা একটা ডিজাইন, কালার আছে।
আরে তিরিশ ইঞ্চি। আচ্ছা ভাই দাঁড়ান, আপনার আগে বিষয়টা আমাদের ক্লিয়ার করেন।
জি
দোলনা কিন্তু আমরা অনেকে করিডোরে দেই, বারান্দায় দেই, ভিজে টিজে নষ্ট হবে না তো?
হ্যাঁ, কি বলেন ভাই, আমাদের পোশাক ওয়াশ করি না, তো এটা ময়লা হলে কি করবেন?
হ্যাঁ, ওয়াশ করতে পারবে, আবার হাতের কাজ।
অবশ্যই। আরে ভাই এটা আপনার পুরাটে হাতে বোনানো। এটা কি ভাই জানেন?
হুম হুম, কি ভাই? আচ্ছা আচ্ছা,
রড, বারো মিলি রড। উপরে কি বারো মিলি রড।
ওরে রড আছে
এটা ওয়েট ক্যাপাসিটি নিবে দুইশো পঞ্চাশ কেজি, দুইশো পঞ্চাশ কেজি।
দুইশো পঞ্চাশ।
এই যে তিরিশ ইঞ্চি রাউন্ডের এই যে বিস্কিট কালার আছে, এই যে দেখেন এখানে নেভি ব্লু আছে ভাই, কালার আছে।
হুম, ওকে, কালার আছে, ওকে ওকে।
এই যে এখানে দেখেন আপনার হলুদ কালার আছে। আপনি কত কালার লাগবে? এই যে এগুলো সব কালার।
আরে বাপরে বাপ, সব কালার।
এই যে এখানে দেখেন সব কালার, কালার অভাব নেই, ঠিক আছে।
ও রে ভাই দেখেন, মানে কোনটা রেখে কোনটা নেবেন ভাই, এটা তো ভালো লাগতেছে।
যে এখন ভাই হ্যাঁ, এখন এই যে তিরিশ ইঞ্চি রাউন্ডের যে দোলনাটা, এটার এই যে ফুল প্যাকেজ দিয়ে দেখেন, গদি, দুইটা কোলবালিশ, কুশন, মশারি, সিকোলেস থাকবে, ডেলিভারি খরচ ফ্রি থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, কত?
মাত্র কত জানেন? সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
মাত্র দিয়ে দিছেন?
খুশি হয়ে গেছেন?
না ভাই, আপনি খুশি না, তবে দামটা একটু কম কম মনে হইতেছে, আর একটু দেওয়া যায়?
আমি তো খুশি না। আরো কমিয়ে দিব, দিব একেবারে পানির দামে।
আজকে একটু দেন না ভাই।
কত জানেন?
কত?
পাঁচ হাজার দুইশো।
এই দোলনা ভাই আবার দুই নম্বরে হইব না তো?
বিশ্বাস হয় না? আসলো ভাই তিরিশ ইঞ্চি বইলা দিলাম, মাইপা নিবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই যে মশারি দিতে হবে, এই যে গদি দিতে হবে, ফুল কমপ্লিট।
মশারি দিব, বালিশ সেট দিয়ে দিব, সিকোলেস দিয়ে দিব, ডেলিভারি খরচটা আমরা নিজেরই বহন করবো।
আচ্ছা, ওরে চমৎকার, সোনায় সোহাগা।
মাত্র কত? পাঁচ হাজার দুইশো টাকা একেবারে।
আরে ভাই পিঙ্ক কালার,
হ্যাঁ এইটা তিরিশ ইঞ্চি চেয়ার বদল না, দিয়ে দিলাম সবকিছু দিয়ে কত?
হ্যাঁ, ওরে চমৎকার। কত?
পাঁচ হাজার দুইশো টাকা।
এইটাও?
এই যে দেখেন বাবু পাখি আরেকটা দেখছেন, আপনারা কিন্তু ওই যে ওটাতে কমেন্ট করতে থাকেন দুমাক।
আরে ভাই, ওকে, নীলা সুলতানা বাইশ হাজার টাকা হবে বাবুই পাখির দাম।
হ্যাঁ জি
রবিউল ইসলাম আঠাইশ হাজার টাকা হবে পাখির বাসার দাম।
জি,
জসিম ভাই উনত্রিশ হাজার টাকা হবে। ভাই এইটা কি?
এটা তো সোফা দোলনা, তিরিশ বাই পঁয়তাল্লিশ ইঞ্চি সোফা দোলনা
ওরে ভাই এত সুন্দর ভাই, পিছনে আবার ফুলের ডিজাইন।
ভাই। কাজ এগুলো সব হাতে বোনানো ভাই, শুধু পিছনে না না আপনি পুরো এই যে নিচ থেকে শুরু করে দেখেন কতটা সুন্দর।
ওরে চমৎকার, দেখেন কত?
এটা কত কেজি ওয়েট ক্যাপাসিটি নেবে জানেন? পাঁচশো পঞ্চাশ কেজি।
পাঁচশো পঞ্চাশ।
এই বালিশ সেটটা ফুল পেয়ে যাবেন, মশারিটা পেয়ে যাবেন, সিকোলাস পেয়ে যাবেন, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে।
হুম, ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস একদম বারো হাজার পাঁচশো দিয়ে দিলাম।
সারা বাংলাদেশ আজকে থাকবে কত?
আজকে কত জানেন? নয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই।
নয় হাজার পাঁচশো। চমৎকার, দেখেন আবার কই আরো আছে।
এখানে একটু আসেন কষ্ট করে। এই যে খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনের ভেলভেট গদি, শুধু এই দোলনার সাথেই থাকবে।
ওরে ভেলভেট গদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এখানে আপনার দুইটা কোলবালিশ থাকবে, একটা কুশন থাকবে, মশারি থাকবে, ডেলিভারি খরচ ফ্রি থাকবে, সিকোলাস থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস ষোলো হাজার পাঁচশো।
ওকে, আজকে থাকবে কত?
আজকে সবকিছু দিয়ে দিয়ে দিলাম কত জানেন? তেরো হাজার পাঁচশো, তেরো হাজার দুইশো, ডেলিভারি খরচ ফ্রি।
মাত্র মাত্র আরো দুইশো কমায় দেন না ভাই, হ্যাঁ, তেরো হাজার।
যান দিয়ে খুশি? যান দিয়ে দিলাম তেরো হাজার। আপনি খুশি মানে আমাদের বিল যারা আছে তারাও খুশি থাকুক।
ভিউয়ার্সরা খুশি। ওকে, চমৎকার। আর এই যে নীল, নীলপরি নীলাঞ্জনা,
নীল অঞ্জনা, নীল নীল অঞ্জনা, ঠিক আছে?
হ্যাঁ নীলাঞ্জনা,
হ্যাঁ খুবই সুন্দর ভাই, কালারটা দেখছেন ভাই?
একেবারে বাসন্তী কালার গদি, আরাম লাগে তো?
একটু বসি আর আরাম নি ভাই, শুধু কি বলবো, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই, কত ওজন দিব? সিলেটে সিলেটে পড়বো না তো?
আর কি বলেন, দেখছেন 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 ভাই, এগুলো ছিঁড়ার কিছু নাই তো ভাই।
হ্যাঁ, ওরে জাম্পিং জাপাং, চমৎকার।
আমি আপনাকে দিব একটা সুতা দিব আপনাকে টেনে ছিঁড়ার জন্য, যদি আপনি ছিঁড়তে পারেন তাহলে আপনাকে পুরস্কার দিব।
হ্যাঁ আচ্ছা, হুম, কি কন, মানে অরিজিনাল কট সুতা?
টেনে ছিঁড়তে পারলে অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
আজকে সব কিছু দিয়ে দিছি এটার সাথে, যা যা বলছি, বসার গদি, কোলবালিশ, কুসুন, মশারি, ঝুলানো সিকলাস, ডেলিভারি ফ্রি।
হুম হুম, কত?
মাত্র কত জানেন? আট হাজার পাঁচশো দিয়ে দিলাম, হয় না?
অনলি? হয় না ভাই, না ভাই, মাত্র কত?
যান তেরোশো টাকা কমিয়ে দিলাম। হুম, সাত হাজার দুইশো।
আরো কমায় দেন না ভাই, বরাবর সাত হাজার।
যান বরাবর সাত হাজার টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
কত ইঞ্চি?
যান আর একশো কমিয়ে দিলাম, ছয় হাজার নয়শো, ছত্রিশ ইঞ্চি।
হ্যাঁ, ছয় হাজার নয়শো। কত?
হ্যাঁ ডেলিভারি খরচ ফ্রি, সব কিছু দিয়ে দেবো, শুধু বাসা নেবেন, সিকলটা লাগাবেন আর ইউজ করবেন।
ছত্রিশ ইঞ্চি, সারা বাংলাদেশ। দেখেন মাত্র মাত্র
মাত্র ছয় হাজার নয়শো টাকা।
ছয় হাজার নয়শো টাকায় কিন্তু এই দোলনা।
ছত্রিশ ইঞ্চি রাউন্ডের বদল না, তিনশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি নিবে।
আচ্ছা, হালিমা সুলতানা কমেন্ট করছেন, আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন ভাইয়া।
অবশ্যই আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি ওই যে বাবু পাখির যে প্রাইসটা বলার জন্য বলছিলাম, কে কত বলছে আমি জানি না, এখন আমি প্রাইসটা বলে দিব।
আচ্ছা, তার আগে বলি, আর এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব ভিউয়ার্স।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই চমৎকার দোলনাটার দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন, এই যে ঝুলানো যে দোলনা, এইটা কিন্তু তিনজনে তিনটা কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
যারা সঠিক দাম
সাদাটার দাম বলবেন, হলুদটা নিয়ে যাবেন।
সঠিক দাম আমার আগে বলতে পারবেন, তিনজনকে তিনটা দিয়ে দিব। যারা সর্বোচ্চ একশোটা শেয়ার করবেন, দশজনকে দশটা দিয়ে দিব।
ওকে, যারা শেয়ার করছেন শেয়ার ডান কমেন্ট করে দিবেন, আর যারা প্রাইস কমেন্ট করতেছেন এক মিনিটের মধ্যেই করবেন।
এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, রিয়ামণি বলতেছেন এটার দাম হবে আঠাইশ হাজার পাঁচশো টাকা। দিল দিলরুবা আক্তার বলতেছেন উনত্রিশ হাজার টাকা হবে। হাফিজ মোহাম্মদ ভাই বলতেছেন আমি শেয়ার করে দিলাম, শেয়ার ডান।
জি,
আচ্ছা, জিয়াউল হক ভাই বলতেছেন ঠিকানাটা একটু মুখে বলে দেন।
এটা হচ্ছে আমাদের, এই আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের মার্কেটের দোতলা, একশো পঁচিশ নম্বর দোকান, একশো বত্রিশ নম্বর দোকান, একশো একত্রিশ নম্বর দোকান, কায়েব দোলনা শপ।
ওকে ওকে,
এই অ্যাড্রেসে আসলে হবে একবারে মেন রোডের সাথে আমাদের দোকানটা। সিঁড়ি সামনে সিঁড়ি আছে, সিঁড়িতে উঠলে আমাদের দোকানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
জি
তো এই যে যে এই পাশে যেটা দেখতেছি এগুলোর প্রাইস কেমন একটু যদি আইডিয়া দিয়ে দেন।
হ্যাঁ, এই যে ছত্রিশ ইঞ্চি, ওই যে ওটার প্রাইস, ওই যে নীল লাল অঞ্জনা, ছয় হাজার নয়শো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ছয় হাজার নয়শো
ছত্রিশ ইঞ্চি যেটা নেবেন, কালার আছে অ্যাভেলেবেল। হ্যাঁ, আপনি যেটা ভালো লাগে, আকাশি কালার নেন, এই যে লেমন কালার নেন, এই যে আপনি মিষ্টি কালার নেন, এই যে কালো কালার নেন, ভাই প্রত্যেকটার এই যে আপনি ছত্রিশ ইঞ্চি নিলে মাঝখানে রড থাকবে, মানে আপনার দোলনাটা যত বড় হবে ততই আপনার রড থাকবে, ঠিক আছে?
আকাশি, ছয় হাজার নয়শো। ওকে, হুম, আচ্ছা ভাই, মাঝে কি রড আছে না ছিঁড়ে পড়বে? ওরে চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এখন আর তাহলে ভিউয়ার্স আপনারা কেউ প্রাইস কমেন্ট করবেন না, দামটা তাহলে বলেই দেন।
আমি এখন প্রাইসটা বলে দিচ্ছি, শুধু আপনারা মিলে নেবেন যে আমার আগে যারা, এখানে লুকোচুরি কিছু নেই, সঠিক বলবেন নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
হুম, ওকে,
এটা আমাদের দোকানে কিন্তু ভাই বিক্রি করতে আছি সাতাশ হাজার আঠাশ হাজার টাকা, এটা অরিজিনাল চায়না, ঠিক আছে?
হুম, এই যে দর্শকরাও তো এরকমই কমেন্ট করতেছে, যেমন মাসুম ভাই বলতেছেন এটার দাম হবে ছাব্বিশ হাজার পাঁচশো, হুমায়ুন কবির ভাই বলতেছেন আঠাইশ হাজার নয়শো।
আচ্ছা আজকে কিন্তু জি জি
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দামটা মিলিয়ে নেবেন।
জি আজকে এমন একটা প্রাইস দিতে আসি যেন সবাই অবাক হয়ে যাবে যে এই স্ট্যান্ড দোলনায় কিচ্ছু করতে হবে না, শুধু নিবেন, স্ট্যান্ড লাগাবেন, ইউজ করবেন।
কত রাখছেন? কত রাখছেন?
কত দিলে ভালো হইবে বলেন?
এই তো ছাব্বিশ সাতাইশ তো সবাই কমেন্ট করতেছে।
আমি কত দিব আপনি বলেন?
ভাই বিশের মধ্যে থাকবো তো?
বিশ দিলে কি খুশি হইবেন?
ভাই বিশের কাছাকাছি থাকবো তো?
আমি দিয়ে দিতে আসি মাত্র কত জানেন?
কত কত?
আঠারো হাজার নয়শো নব্বই টাকা,
হায় হায়, বিশ হাজারের নিচে অরিজিনালটা তো
বিশ হাজারের নিচে। অরিজিনাল চায়না, এটা একবারে সবথেকে বড় বাবু পাখি দোলনা, আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু বাবুই পাখির বাসা।
এই দোলনাটা যখন আমরা কুরিয়ার করব, কুরিয়ার খরচ আসবে প্রায় আপনার পনেরোশো টাকা।
হুম, তাহলে ওরে এটাও ফ্রি।
ওই খরচটা কি আপনি বহন করবেন? ওটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, এটাও ফ্রি। কিন্তু একটা রিকোয়েস্ট, মাইন্ড করবেন না, অন্য দোলনা আপনারা বা অ্যাডভান্স করেন বা না করেন সেটা হচ্ছে অন্য হিসাব, কিন্তু এই বড় দোলনাগুলোতে খরচ যেহেতু বেশি, আমাদেরকে কম করে হলেও পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, ভাইয়ের দোকানটা কিন্তু বিশাল বড়, দেখে কিন্তু আপনারা কিন্তু নেবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তার মানে কত রাখছেন?
মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা ফ্রি।
ডেলিভারি ওকে। তো ভিউয়ার্স, যারা চমৎকার এই দোলনাগুলো নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রাইস কমেন্ট করেছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু মিলিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টে।
আল্লাহ হাফেজ।